ছাত্রছাত্রী চোদাচুদির নির্বাচন। আর কয়েকদিন পর ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হবে, তো এই নির্বাচন নিয়ে দেখলাম যে মানে প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া সহ বিভিন্ন জায়গায় এই নির্বাচন নিয়ে একটা আলোচনার মূল কেন্দ্রবিন্দু তৈরি হয়েছে। তো ভালো কথা। তো এই নির্বাচন নিয়ে আমি কিছু তিক্ত শত কথা বলি। আমি জানি এই কথাগুলো শুনতে অনেকের কাছে তেতো লাগবে, আবার অনেকের কাছে ভালো লাগবে। তো যাই হোক, তারপর আমি কিছু কথা বলি। প্রথমত হয়েছে যে এই ডাকসু নির্বাচন, এই ডাকসু নির্বাচন এই নামটা আমার পছন্দ হয় নাই। এই নামটা পরিবর্তন করে নাম দেওয়া উচিত যে ছাত্রছাত্রী চোদাচুদির নির্বাচন। আর এই নামটা আমার কাছে মানে সুইটেবল লাগছে এই জন্য যে এই নির্বাচনের মাধ্যমে ছাত্রছাত্রীরা একে অপরের সাথে মানে চোদাচুদিতে ব্যস্ত থাকে, মানে একটা ছাত্র আর একটা ছাত্রীকে কীভাবে চুদবে, আবার ওই ছাত্রী আবার ওই ছাত্রকে কীভাবে চুদবে, মানে এই চোদাচুদি নিয়ে বিশ্ববিদ্যালয়ের মধ্যে সারাদিন একটা মানে গ্যাঞ্জাম লেগেই থাকে। এই গ্যাঞ্জামের কারণে মানে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে সেশন জট তৈরি হয়, 4 বছরের জায়গায় 6 বছর, 6 বছরের জায়গায় 8 বছর লেগে যায় গ্র্যাজুয়েশন শেষ করতে। এইভাবে করে একটা ছাত্রছাত্রীর যে উজ্জ্বল ভবিষ্যৎ, এই উজ্জ্বল ভবিষ্যৎ একদম হেল হয়ে যায়। তো এতে করে কি হয় যে ছাত্রছাত্রীদের যে মূল পড়াশোনা, বাপ মা মানে ফলাফাইনদেরকে বিশ্ববিদ্যালয়ে পাঠায় কী কারণে, যে পড়াশোনা করবি, একটা ভালো সার্টিফিকেট অর্জন করে মানে হয় সরকারি চাকরি নতুবা প্রাইভেট ফার্মের চাকরি কিছু একটা করবি। তো ওই লক্ষ্য থেকে ছাত্রছাত্রীরা মানে এক প্রকার মিসগাইড হয়ে তারা লক্ষ্যভ্রষ্ট হয়। তো এইসব ফলাফল যে ছাত্র রাজনীতি নিয়ে সারাদিন মানে ক্যাম্পাসের মধ্যে পড়ে থাকে, তো যে সময়টা তারা মানে এইসব ছাত্র রাজনীতি করে ওই সময়টা এইসব ফালতু কাজে সময় ব্যয় না করে শিক্ষা এবং গবেষণামূলক কাজে কিংবা পড়াশোনা আরও বেশি কনসেন্ট্রেট যদি দিত, তাহলে আমি মনে করি বাংলাদেশ সবচেয়ে বেশি উপকৃত হতো। এখন অনেকে বলবেন যে অন্যান্য দেশে তাদের যে বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয়ে কি ওখানে কি ছাত্র রাজনীতি হয় না? অবশ্যই হয়, সেখানে ছাত্র রাজনীতি সব কিছুই আছে। পড়াশোনার পাশাপাশি তারা গণতান্ত্রিক চর্চার একটা অংশ হিসেবে তারা ছাত্র রাজনীতি করে। কিন্তু তাদের দেশের ছাত্র রাজনীতি এবং আমাদের দেশের যে ছাত্র রাজনীতি, এই দুইটার মধ্যে আকাশ পাতাল অনেক তফাৎ আছে। আমেরিকার মতো বিভিন্ন উন্নত দেশের বিশ্ববিদ্যালয়ে তারা যে ছাত্র রাজনীতি করে, তারা কিন্তু সেসব দেশের ওই রাজনৈতিক দলের ব্যানার নিয়ে রাজনীতি করে না। তারা মূলত তাদের বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের যে স্বার্থ সুরক্ষা, এই স্বার্থ সুরক্ষা সুনিশ্চিত করার জন্য এই ছাত্র ইউনিয়নদের পক্ষ থেকে একটা নির্বাচন আয়োজন করে। আর আমাদের এই দেশে কি হয়, আমাদের দেশের যে রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলের ব্যানারকে প্রতিনিধিত্ব করে তারা সেখানে মানে ছাত্র রাজনীতি করে। আর এই ছাত্র রাজনীতি করতে যেয়ে দেখা গেছে মানে টেন্ডারবাজি, হল দখল, অস্ত্র নিয়ে একজন আরেকজনের সাথে কোপাকুপি করা, মানে এই ধরনের সন্ত্রাসবাদ মানে ক্যাম্পাসের মধ্যে তৈরি হয়, যার কারণে আমাদের এই বিশ্ববিদ্যালয়গুলো সারা বিশ্বের টপ 50 যে বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয়ের ভিতর তারা ধারে কাছেও যেতে পারে না। তো সেই জন্য ফলাফানদেরকে বলি, এই যে এইসব ছাত্র রাজনীতির নামক এইসব আচদা মার্কা যেই কাজ কারবার, এইসব কাজ কারবার বাদ দিয়ে পড়াশোনা এবং গবেষণা মনোযোগ দিয়ে নিজের কেরিয়ারটা ভালোভাবে বিল্ড আপ করে দেশের বাইরে কিছু একটা করার চেষ্টা কর, বা তোর যদি অন্য কোনো গোল সেট থাকে সেই গোল সেটটা ফুলফিল করার চেষ্টা কর। এইসব আচদা মার্কার কাজ কারবারের মধ্যে নিজেকে জড়িয়ে মানে নিজের লাইফটা হেল্প করার কোনো আমি অর্থই দেখি না।